হাই ফ্রেন্ডস, হলদি নারায়ণপুরে জয় দুর্গা ঠাকুর বিসর্জন উপলক্ষে সুমন সাউন্ড মাল বাঁধা হচ্ছে দেখো। আরও দুখানা সেট আছে, বড় মা, নিনারায়ণ, তাদের ভিডিও দেবো পরে। সুমন সাউন্ড রোড শো করবে, দেখতে থাকো। মাল মাল বাঁধার পর কেমন বাজছে ভিডিওটা দেখাবো। এগুলো মেশিন, এই যে চোং, ও রেডি এখনো হয়নি, তো হয়ে যাবে, দেখতে থাকো সব। এই যে মেশিনের পেটির উপরে সুমন বসে আছে। এখন নিউ স্টাইল কেটিএম মিক্স ভালো লাগে। সুমন সাউন্ড কেমন বাজাচ্ছে দেখো।